গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন কিংবদন্তি বর্ষিয়ান অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। জানা যাচ্ছে এই মুহূর্তে লেক গার্ডেন্সে মেয়ের বাড়িতে রয়েছেন তিনি। সর্দি, কাশি এবং জ্বরও রয়েছে সত্যজিতের চারুলতার। কিন্তু কিভাবে এতটা অসুস্থ হয়ে পড়লেন তিনি? জানা যাচ্ছে দক্ষিণ কলকাতার ঢাকুরিয়া এলাকায় মৃণাল সেনের একশোতম জন্মদিনের আয়োজন করা হয়। সেখানকার একটি ক্লাব কিংবদন্তি পরিচালকের একশোতম জন্মদিন উপলক্ষে একটি স্মরণসভার আয়োজন করে। যদিও সেই অনুষ্ঠানে প্রথমে মিঠুন চক্রবর্তীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু মিঠুন শেষ পর্যন্ত না আসতে পারায় মাধবী মুখোপাধ্যায়কে আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়েই অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রথমে অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি করা হতে পারে বলেও শোনা গিয়েছিল, যদিও আপাতত তিনি মেয়ের বাড়িতে রয়েছেন। মাধবী মুখোপাধ্যায় বলেন, মৃণাল সেনের একশো বছরের জন্মদিনের অনুষ্ঠান, আমি তাই না করতে পারিনি। ওরা মানিকদাকে নিয়েও একটা অনুষ্ঠান করেছিল, মিঠুনের আসার কথা ছিল, ও আসতে পারেনি বলে আমি যাই। কিন্তু কি অবস্থা দেখুন না, ওখানে গিয়েই আমি খুব অসুস্থ হয়ে পড়ি। বর্ষিয়ান অভিনেত্রী আরও বলেন, যে অনুষ্ঠানটি হয়েছিল সেটা একটি খোলা মাঠের মধ্যে হয়েছিল, মাথার উপর কোনো ছাউনি নেই, খোলা মাঠে হু হু করে ঠান্ডা হাওয়া বইছে। আর আমার তো বয়স হয়েছে, শরীর খারাপ হয়ে যায় মুহূর্তে, খুবই অসুস্থ হয়ে পড়ি। এদিকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় শুটিং বাতিল হয়েছে তাঁর। একটা বাংলা ছবিতে শুটিং করার কথা ছিল। এ বিষয়ে তিনি জানান, ওদের না বলে দিলাম। এই অসুস্থতা নিয়ে কিভাবে ঘন্টার পর ঘন্টা শুটিং করব বলুন? অভিনেত্রীর বয়স হয়েছে, তাই ওনার অসুস্থতার খবরে উদ্বিগ্ন ভক্তমহল। সকলেই ওনার দ্রুত আরোগ্য কামনা করেছেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।